নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম বরানগর। এই বরানগরের পাঁচটি মন্দির আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং কিভাবে আসবেন সেটাও জানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন যে মন্দিরটি দর্শন করছেন এটি জয়মিত্র কালীবাড়ি। শোনা যায় রানী রাসমণি দেবী এই মন্দির দেখেই মা ভবতারিণী মন্দির দক্ষিণেশ্বরে নির্মাণ করেন। মোট ছটি ছটি বারোটি শিব মন্দির আছে। চলুন আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাই। মোট বারোটি শিব মন্দিরের মধ্যে আটচালা বিশিষ্ট, এইদিকে আছে ছটি দেখছেন, আর অপর প্রান্তে আছে আরও ছটি। চলুন একটি একটি করে আমাদের দর্শন করাই। প্রথমেই দেখছেন বাবা পশুপতিনাথ। এর পরেরটি দেখছেন বাবা বিশ্বনাথ। এর পরেরটি দেখছেন বাবা বৈদ্যনাথ। তারপরে দেখছেন বাবা চন্দ্রনাথ। এইভাবে পরপর একটি একটি শিব মন্দির আছে, দেখতে থাকুন। আর এক অপর প্রান্তে এই যে দেখছেন আরও ছটি শিব মন্দির, কিন্তু এই শিব মন্দির বন্ধ থাকার জন্যে দেখাতে পারছি না। এখন দর্শন করছেন বাবা ভোলা মন্দির। এই মন্দিরের ছবি তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিলাম।
এখন দর্শন করছেন দশ মহাবিদ্যা মা এবং অনাদীশ্বর মহাদেব। এটি মূল প্রবেশদ্বার। চলুন আস্তে আস্তে ভিতরে গিয়ে পুরো মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাই। শোনা যায় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব প্রায় সময় এই মন্দিরে বিশ্রাম নিতে আসতেন। এদিকে তিনটি, একটি চারটি শিব মন্দির আছে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। এখন যেটি দেখছেন এটি কৈলাসেশ্বর শিব মন্দির। এই কৈলাসেশ্বর শিব মন্দিরের এটি মূল প্রবেশদ্বার। চলুন আস্তে আস্তে ভিতরে গিয়ে পুরো মন্দিরটি আপনাদের দর্শন করাই। এবারে বলি এই পাঁচটি মন্দিরে আপনারা আসবেন কিভাবে। আপনারা যারা হাওড়া বর্ধমান থেকে আসবেন, বালিহল্ট স্টেশনে নামুন। বালিহল্ট স্টেশনের ঠিক ওপর থেকেই দক্ষিণেশ্বরগামী কোনো বাস ধরে দক্ষিণেশ্বর বাস স্টপেজে নামুন। দক্ষিণেশ্বর থেকে একটি টোটো রিজার্ভ করে নিন, দুশো টাকা ভাড়া নেবে, আমাদের সব মন্দিরগুলোই ঘুরিয়ে দেবে।
এবং যারা ডানলপ থেকে আসবেন, ডানলপ থেকে সরাসরি অটো আছে কুটিঘাট, এই অটো করে কুটিঘাটে নেমে আপনারা পায়ে হেঁটে হেঁটে দেখতে পারেন অথবা টোটো রিজার্ভ করেও দেখে নিতে পারেন। যেটুকু শোনা যায়, এখানে তন্ত্র মতে পূজিত হন মা এবং পাশেই দেখছেন মাথার খুলি এবং ঠিক সামনেই রয়েছেন বাবা কৈলেশ্বর। দেখে থাকুন, সঙ্গে থাকুন। এখন দেখছেন প্রামাণিক কালীবাড়ি, এটি মূল প্রবেশদ্বার। চলুন ভিতরে গিয়ে পুরোটাই ঘুরিয়ে দেখাই। ঠিক মন্দিরে ঢোকার সামনেই আছে দুদিকে দুটো শিব মন্দির। এই মন্দিরকেই অনেকে ব্রহ্মময়ী কালী মন্দির বা প্রামাণিক কালী বাড়ি বলে থাকেন। ভিতরটা অপরূপ সুন্দর এবং যেটুকু ইতিহাস সম্পর্কে জানা যায়, ঠাকুর রামকৃষ্ণদেব মাসি বলে সম্বোধন করতেন এই ব্রহ্মময়ী মাকে। দক্ষিণেশ্বরের মন্দিরের আগে এই মন্দির প্রতিষ্ঠা হয় মা ব্রহ্মময়ী কালী নামে। বর্ধমানের শিল্পী নবীন ভাস্কর একটি পাথর থেকে তিনটি মূর্তি নির্মাণ করেন। প্রথম মূর্তি হাতিবাগানের নিস্তারিণী কালী মন্দির। দ্বিতীয় মন্দির যেটা আপনারা দেখছেন এখন মা ব্রহ্মময়ী কালী মন্দির, আঠারোশো তিপ্পান্ন সালে এই মূর্তি প্রতিষ্ঠা হয় মাঘী পূর্ণিমার দিন। এবং তৃতীয় যে মূর্তিটি আছে মা ভবতারিণী দক্ষিণেশ্বরে। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।